আসলে তারা একটা যৌতুক লোভী পরিবার এবং আমার আমাকে প্রথমেই এবং আমাকে সে মানে এটা একটা মেয়ের জন্য শোনাটা কতটা কষ্টের যে তুই টাকা দে, তোর ভাই নাই, তোর তোরা দুইটা বোন, তোর বাবা ব্যাংকের ডিজিএম ছিল, তুই এতগুলো টাকা দিয়ে কি করবি, তুই টাকা দে, তুই টাকা দিবি না কেন?
আমাকে টাকা টাকার জন্য বিয়ে করছে, টাকার জন্য বিয়ে করছে।
আসলে সে আমাকে টাকা টাকার জন্য বিয়ে করছে। না বললেই না, অবশ্যই আমি কোনো মেয়ে সংসার ভাঙতে চায় না। আমরা মেয়েরা আমরা নায়িকা হই, গায়িকা হই, আর পাইলট হই, ডাক্তার হই, আমরা কেউ সংসার ভাঙতে চাই না, আমরা সংসারেই থাকতে চাই। কিন্তু ও যদি মানুষের মতো মানুষ হইতে পারে, ও যদি আমার কাছে আর টাকা পয়সা না চায় বা মানুষের মতো ব্যবহার করে, তাহলে আমি ব্যাপারটা বিবেচনা করব আসলে। কিন্তু মানে সে আমাকে চোদ্দ নয় সেপ্টেম্বর, আমার শাশুড়ির নাম্বার এটা, বিকাল পাঁচটা, আপনারা দেখেন এক মিনিট কথা হয়েছে।
বিকাল পাঁচটায়
তো উনি মেয়ে মানুষ, মহিলা মানুষ, আমি ওনাকে সম্মানার্থে নাম্বারটা ঢেকে দিলাম। নাম্বারটা দেখেন, এক মিনিট কথা হয়েছে। তো এক মিনিট মানে আমার হাজব্যান্ড ধরেছিল ওই সময়, এবং ধরে সে বলে যে পৃথিবীর কোনো ম্যাজিস্ট্রেট আমার কিছু করতে পারবে না, এগুলো ম্যাজিস্ট্রেট আমি পকেটে নিয়ে ঘুরি, তুই আঠারোটা মামলা দে, তুই বিশটা মামলা দে, তুই কি করবি আমি দেখবো, আমার কাছে আমি টাকা দিয়ে সবার মুখ বন্ধ করে রাখবো।
তার স্বামী ধরেছে।
সে আইনকে প্রশ্নবিদ্ধ করেছিল আমার কাছে গত পরশু দিনও। সো আমি আসলে বুঝতে পারছি না তার সাথে কি হবে। তার তারপর I am looking for my betterment, I am looking for my best. আমরা ভালোটাই চাই, আমরা ভালোর সাথে থাকতে চাই, আমরা সংসারেই থাকতে চাই। সে যদি মানুষের মতো সংসার করে আমি অ্যাকসেপ্ট করবো, আর সে যদি আবার আল্লাহ না করে আগের মতো করে, তাহলে আমার আসলে আইনের প্রতি শ্রদ্ধাশীল থেকে আইনের দ্বারস্থ না হওয়া ছাড়া আর কোনো উপায় থাকবে না। আমি বরাবরই আইনের প্রতি অসম্ভব শ্রদ্ধাশীল এবং আমি বিশ্বাস করি আইন সবার জন্য সমান, আমরা আইনের চোখে সবাই সমান।
টাকা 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 উনিশ লাখ
এবং সে সে যে আমার কাছে উনিশ লাখ টাকা নিল, এবং আমি একটা ভয়েস রেকর্ড শুনিয়েছি একটু আগে, আমার শাশুড়ির সাথে আমার পাঁচ লাখ টাকা ট্রানজেকশনের কথা, আমার মায়ের একটা ওপেন হার্ট সার্জারি হয়েছে ইউনাইটেডে, একটা ওপেন হার্ট সার্জারি খরচ কীরকম হতে পারে বলে আপনার ধারণা? সো আমার মায়ের খরচের পারপাসে আসলে আমাদের ওই টাকাটা যেন আমাকে ফেরত দেয়, সেই উনিশ লাখ টাকা। আমার কাছে সমস্ত এভিডেন্স আছে এবং আপনারা দেখতে পারেন ইউনাইটেড হসপিটালে আমার মায়ের ওপেন হার্ট সার্জারি হয়েছে। আমার কাছে প্রমাণ আছে, আমি কি আবার শোনাবো? একটু একটু শোনাই।
কেমন আছেন?
টাকা পর্যন্ত তারপর ফেরত
হ্যাঁ হ্যাঁ
আমার শাশুড়ি আতোয়ারা বেগম।
হ্যাঁ, ভালো ভালো আছেন? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, কি গেছিল আমার বাবা মা খালামণি? ও তা কি হইলো, ওই যে টাকা কি দিছেন?
না।
ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি?
জি।
ওই যে ওই পাঁচ লাখ টাকা ফেরত দেননি?
না রে, এখন
আপনারা নিশ্চয়ই শুনেছেন যে পাঁচ লাখ টাকা ফেরত দেওয়ার কথা বলতেছে। তাহলে সে কিভাবে বললো যে এই ধারণাগুলো আমি ভিত্তিহীন? একটা মা, সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করতেছে, আমি কেন একটা মানুষের নামে মিথ্যা মামলা দিব? সে তো আইনকে প্রশ্নবিদ্ধ করলো, তাহলে সে আইনকে, হ্যাঁ, তাহলে যদি সে টাকার ট্রানজেকশন না হবে তাহলে এই ভয়েস রেকর্ডটা কেন?
সত্য মিথ্যা সেটা আদালতে প্রমাণ হবে। সত্য মিথ্যা
এই ভয়েস রেকর্ডটা কিসের রেকর্ড তাহলে? সে কেন তাহলে এগুলো বলতেছে আমি মিথ্যা মিথ্যে বলবো? তার মা তার মা আমার আমার কাছে উনিশ লাখ টাকা চাওয়ার পরেও, নেওয়ার পরেও তার মা আলাদাভাবে আমার কাছে পাঁচ লাখ টাকা নিয়েছে এবং সেটা বলেছিল যে ফেরত দেবো। এই তো শুনলেন আপনারা যে ফেরত দিব, এবং সে ওই টাকাটা ফেরত দেয়নি, ফেরত দেয়নি। তার মা টাকাটা আমার কাছ থেকে নিয়েছিল ক্যাশ পাঁচ লাখ টাকা, এবং সে ফেরত দেয়নি। এটার প্রমাণ তো আমি শোনালাম, তাহলে সে কিভাবে বলতেছে ভিত্তিহীন?
না, এখানে এখানে বিষয়টা হচ্ছে যে বাদীর কথাও প্রাধান্য পাবে এবং আসামির কথাও প্রাধান্য পাবে। একটা পর্যায়ে গিয়ে
মাইক্রোফোনটা কোন পাশে?
হ্যাঁ।
ভিত্তিহীন।